নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাটার কেক। দেখো কত সুন্দর একদম জালিদার বাটার কেক তৈরি করেছি। এবার কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সুন্দর হয়েছিল এই কেকটা খেতে। তোমরা একবার হলেও এভাবে আমি যেভাবে করেছি তোমরা ট্রাই করবে, দেখবে বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে তোমাদের প্রশংসাই করবে। এবার দেখো আমার কিছু এখানে উপকরণ আছে। এখানে নিয়েছি আমি হাফ বাটি মানে 100 গ্রামের মতন বাটার। এখানে আছে সুজি 1 কাপ, চিনি আছে 1 কাপ, টক দই 1 কাপ, আর এখানে আছে আমুল ফ্রেশ ক্রিম, এখানে 3-4 চামচের মতন নিয়েছি। আর এখানে দুধ আছে, লিকুইড দুধ, আর বেকিং পাউডার, বেকিং সোডা, আর আছে এখানে 1 বাটি ময়দা। এই সবার প্রথমে এই জারের মধ্যে সুজিটা আর চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। এবার দেখো চিনি আর সুজি গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই একটা গামলা নিয়ে নিলাম, এই গামলার মধ্যে আমি ব্যাটারটাকে তৈরি করব। এবার দেখো বাটারটাকে নিয়ে নেব। এবার এখানে দিলাম অল্প চিনি, যেহেতু সুজির সাথে চিনি দেওয়া আছে এখানে অল্প চিনি দিলাম। এবার চিনি দিয়ে ভালো করে ব্যাটার এই করে ফেটিয়ে নেব বাটারটাকে। এবার ফ্রেশ ক্রিম দিলাম।
আমার স্ত্রী কল্পনা দেবীকে সাকাইয়া আমি হত্যা করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অপরাধটা স্বীকার করতে চায় না।
এবার টক দই দিয়ে দিলাম। তোমরা যদি ময়দা কি সুজির পরিমাণটা বেশি নাও তাহলে কিন্তু এই দই, ফ্রেশ ক্রিম, বাটার সব কিছুই কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এবার দেখো ফেটিয়ে নিয়েছি আবার ভালো করে। এবার এই ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। এবার বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা হাফ চামচ। এবার এগুলো চেলে নিচ্ছি।
এবার কেকের ব্যাটারটা খুব ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। কেকের ব্যাটার যত তোমরা ফেটাবে ততই দেখবে কেকটা একদম সফট তুলতুলে একদম হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। এবার সুজি আর চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেখো একটা কেক মোল্ড নিয়েছি। এবার কেক মোল্ডে সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। এবার ভালো করে মিশিয়ে নেব। চারপাশটা একদম লাগিয়ে দিতে হবে যাতে কেকটা একদম নিচে লেগে না যায়। এইবার বাটার পেপারটা দিয়ে দেব। বাটার পেপারও আমি ভালো করে তেল ব্রাশ করে দিলাম। এবার ব্যাটারটা আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমি এরকম ঘনত্বে রেখেছি। দেখো কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার কেক মোল্ডে ঢেলে দিলাম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে দিও। এবার কেক মোল্ডটার মধ্যে ঢেলে দিলাম ব্যাটারটা। এবার ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে যাতে কোনো রকম বাতাস না থাকে। বাতাস থাকলে দেখবে আবার একদম গর্ত গর্ত হয়ে যায়, সেই জন্য ভালো করে একটু ঝাঁকিয়ে দিলাম। এবার দেখো এখানে ভালো করে আমি গরম করে নিয়েছিলাম, আগের থেকে প্রিহিট করে নিয়েছি। এবার ওপরে দেখো তাওয়ার উপরে নুন দিয়েছি, নুনের উপরে স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের উপরে মোলটা বসিয়ে দিয়ে এবার ঢাকনাটাকে আটকে দিলাম। এবার এই ঢাকনার যে ছিদ্র যদি থাকে তাহলে কিন্তু একটু কাগজ মুড়িয়ে কিংবা লবঙ্গ দিয়ে আটকে দেবে। এবার দেখো একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, দেখো একটুও কিন্তু লেগে যায়নি, এতেই বোঝা যাচ্ছে কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার দেখো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় এবার ঢাললে পরে কিন্তু আবার দেখবে ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার বাটার পেপারটা দেখো কত সুন্দরভাবে খুলে আসছে। দেখো একদম জালিদার কেক তৈরি হয়েছে, আর খেতে তো দারুণ টেস্টি হয়েছিল।
এবার এই বাটার কেক আমি একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি কেকটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড়ই পিসটা করব। বাটার কেকের রেসিপি তোমরা কিন্তু একবার হলেও করো, দারুণ টেস্টি হয়েছিল। আমি বারে বারে বলছি, ভীষণ সুন্দর হয়েছিল। এই দেখো কতটা সফট আর জালিদার একদম ভেতরটা হয়েছে। আজকে তাহলে আমি এখানে রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।